খুলনা প্রেস ক্লাব আয়োজিত মিডিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ ফাইনাল খেলা রবিবার সকাল দশটায় খুলনা জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। খুলনা জেলা প্রতিনিধি রাজু হাওলাদারের প্রতিবেদনে বিস্তারিত। টুর্নামেন্টে অংশ নেওয়া চারটি দলের মধ্যে লিগ পর্যায়ের খেলা শেষে শীর্ষে থাকা দুই দল রূপসা রাইডার্স ও ভৈরব কিংসের মধ্যে এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলা শুরুতে দুই দলের ক্যাপ্টেন টস করে। রূপসা রাইডার্স টসে জিতে ফিল্ডিং নেন। ভৈরব কিংস ব্যাটিংয়ে নেমে বিশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো একষট্টি রান সংগ্রহ করে। অপরদিকে একশো একষট্টি রানের বড় সংগ্রহ তাড়া করতে নেমে রূপসা রাইডার্স চোদ্দ ওভারে একাশি রান করে সকল উইকেট হারিয়ে পরাজিত হয়। খেলা শেষে বিজয়ী টিমকে পুরস্কার তুলে দেন প্রেস ক্লাবের আহ্বায়ক সহ ক্রিকেট টুর্নামেন্টের কমিটি। এ সময় প্রেস ক্লাবের অন্যান্য নির্বাহী সদস্যবৃন্দ এবং অন্যান্য সাংবাদিকরা উপস্থিত ছিলেন।